Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে তোমাদের জন্য আবার কিছু মোস্ট ইম্পর্টেন্ট জিকে কোয়েশ্চেন নিয়ে চলে এলাম, যেগুলি তোমাদের আপকামিং এক্সাম এসএসসি এবং ত্রিপুরা জেল পুলিশ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমরা বিভিন্ন জব নোটিফিকেশন এবং আদার বিভিন্ন ইনফরমেশন এবং নোটস ইজিলি পেয়ে যাবে। এবং যারা এসএসসির জন্য এবং আদার এক্সামের জন্য নোটস পেতে চাও, তো আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। সেই নাম্বার থেকে তোমরা ইজিলি খুবই কম দামে তোমরা নোটস ফুল সিলেবাস অনুযায়ী ম্যাথ, রিজনিং, জিকে অল তোমরা সব কিছু পেয়ে যাবে। তো যাদের নোটস লাগবে প্লিজ কন্ট্যাক্ট করবে। যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেনি, প্লিজ জয়েন করে নাও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের আজকের ভিডিওটি ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, কলকাতার মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস ছিলেন সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু। যদি বলে চিত্তরঞ্জন দাস কে ছিলেন বা তার রাজনৈতিক গুরু কে ছিলেন, তো এটা হবে সুভাষচন্দ্র বসু। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, হিমা দাস কোন খেলার সাথে যুক্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, দৌড়। তিনি দৌড়ের সাথে যুক্ত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ড্যাশ হলো সিকিমের একটি দলগত লোকনৃত্য যা সিকিময় জনগণের অভিভাবক দেবতা খচেন্দ্রজঙ্গা পর্বতের সম্মানে পরিবেশিত হয়। তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, চুফাত। চুফাত হলো সিকিমের একটি দলগত নৃত্য যা সিকিমীয় জনগণের অভিভাবক দেবতা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, সাত্রিয়া কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী হিন্দু শাস্ত্রীয় নৃত্য? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, আসাম। এটি একটি আসামের ঐতিহ্যবাহী হিন্দু শাস্ত্রীয় নৃত্য। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, the interpreter of melodies কার লেখা? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, ঝুম্পা লাহিড়ী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, এবছর মহারাষ্ট্র সরকারের প্রথম মহারাষ্ট্র শিল্পরত্ন পুরস্কারে কে সম্মানিত হবেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, রতন টাটা। ড্যাশ কোচিতে ইন্টিগ্রেটেড স্টিমুলেটর কমপ্লেক্স ধ্রুব উদ্বোধন করেছে। তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, রাজনাথ সিং।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত কোন বিবৃতিটি ভিটামিন সি সম্পর্কিত সত্য নয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, মানে অপশান বি ভিটামিন সি একমাত্র ভিটামিন যা হরমোন। ভিটামিন সি কিন্তু একটা হরমোন নয়, তাই এই বিবৃতিটি এটা ভুল। আর বাকি যে তোমাদের উপরে যেগুলো দেওয়া আছে পয়েন্ট মানে এ সি ডি, এগুলো ভিটামিন খের ক্ষেত্রে অ্যাপ্রুভেল, মানে এটা সত্য। মানে ভিটামিন সি একটি বাহ্যিক গ্রহণ করা উচিত, বা ভিটামিন সি একটি অভাবজনিত কারণে হবে, ভিটামিন সি একটি জলের দ্রবণীয় ভিটামিন। তো এটা এই সবগুলি উপরে তিনগুলো এগুলো সঠিক, একমাত্র শুধু বি নাম্বারটাই ভিটামিন সির ক্ষেত্রে এটা সঠিক নয়, মানে সত্য নয়, এটা একটা হরমোন নয়। এবং তোমাদের যদি বলে ভিটামিন সি এর রাসায়নিক নাম কি, তো এটার নাম হয়ে যাবে অ্যাসকর্বিক অ্যাসিড। এটা কিন্তু অনেক সময় আসে, তো এটা সব এক্সামে আসে বা ম্যাক্সিমাম এক্সামে এটা পাবে। ভিটামিন সির রাসায়নিক নাম বা তার সংকেত, তো এটার নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এটার নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, যার সংকেত হচ্ছে C6H8O6। এটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিডের সংকেত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতীয় কৃতক রাজ্যসভা গঠন করতে পারে যদি এই সম্পর্কিত প্রস্তাবটি রাজ্যসভায় পাশ হয়। তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, 2/3 সংখ্যা গরিষ্ঠতায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত বইগুলির মধ্যে কোনগুলি কালিদাস লিখেছেন? তো এখানে 1 number, 2 number, 3 number, 4 number, 5 number, 6 number যে বুকের নামগুলো আছে এই সবগুলো বুকে কিন্তু কালিদাস লিখেছে। তো এটার আনসার হয়ে যাবে আমাদের অপশান ডি। তে এটার আনসার হয়ে যাবে অপশান ডি, সবকটি, উপরে সবকটি বুক কালিদাস লিখেছেন। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত কোন ব্যক্তি আগস্ট প্রস্তাবের সঙ্গে যুক্ত ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, লিলথিল গো। তিনি সিমলা থেকে এই আগস্ট প্রস্তাবটি 1940 সালে 8ই আগস্ট এই প্রস্তাবটি সিমলা থেকে এটি এনেছে। যদি বলে কত সালে, তো 1940 সালে 8ই আগস্ট, বলে কোন জায়গা থেকে, তো এটার আনসার হয়ে যাবে সিমলা। তিনি সিমলা থেকে এই আগস্ট প্রস্তাবটি এনেছিলেন বা এই প্রস্তাবের সঙ্গে যুক্ত ছিলেন। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। এবং আমাদের চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নোটস নিতে চাও খুবই কম দামে খুবই ইজিলি নোটস পেয়ে যাবে, খুবই কম দামে নোটস পেয়ে যাবে। তো যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কোনো জলাধারে ভাসতে থাকা নৌকার যাত্রীরা যদি জলাধারা থেকে জল পান করে তবে জলধারার জলের লেভেল কি হবে? এটা কি নিচে নামবে না উপরে উঠবে নাকি তার উপর পরিবর্তন কিছু করবে না একই থাকবে? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, একই থাকবে, তার কোনো পরিবর্তন না, সেটা কমবে না সেটা বাড়বে, এটা একই থাকবে। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতীয় সংবিধানে কোন তফসিলে রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলির তালিকা রয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, প্রথম তফসিলে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা নিচে দেওয়া কোন রাজ্যগুলিতে দেখা যায়? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, কর্ণাটক এবং তামিলনাড়ু। ল্যাটেরাইট মৃত্তিকা দক্ষিণান্তের মালভূমির উচ্চ স্থানে দেখা যায়। যে রাজ্যগুলির মধ্যে এই মাটিটি দেখা যায় সেই রাজ্যগুলি হচ্ছে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, আসামের পার্বত্য অঞ্চল। এগুলো তোমরা মনে রাখবে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে গান পাউডারের যে মিশ্রণ থাকে সেই মিশ্রণগুলি কি কি? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, নাইট্রেট, সালফার এবং চারকোল। এটি গান পাউডারে এই মিশ্রণগুলি থাকে, নাইট্রেট, সালফার এবং চারকোলের মিশ্রণগুলি থাকে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের দেওয়া কোন উৎসেচকটি রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, থ্রম্বিন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে যদি ক্যাশ রিজার্ভ অনুপাত কমে যায় তো ক্রেডিট সৃষ্টি হবে। তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, বৃদ্ধি। তো এটা ক্রেডিটটা বৃদ্ধি পাবে, যদি ক্যাশ রিজার্ভ অনুপাত কমে যায় তো ক্রেডিট বৃদ্ধি পাবে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন গ্রহের সর্বোচ্চ স্যাটেলাইট রয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, বৃহস্পতি। বৃহস্পতি গ্রহের সর্বোচ্চ স্যাটেলাইট রয়েছে। সৌরজগতের বৃহত্তম গ্রহ বৃহস্পতি এবং বৃহস্পতির মধ্যে সবচেয়ে বড় উপগ্রহ রয়েছে যেটার নাম হচ্ছে গ্যানিমেড, নাম হচ্ছে গ্যানিমেড। এই গ্যানিমেড হচ্ছে বৃহস্পতির উপগ্রহ মানে স্যাটেলাইট এবং এটি আবিষ্কারক হচ্ছেন এই উপগ্রহের আবিষ্কার হচ্ছে গ্যালিলিও গ্যালিলি, তিনি এই উপগ্রহের আবিষ্কার করেছে। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটি ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন form fill up, job update এবং আদার ইনফরমেশন খুব ইজিলি পেয়ে যাবে এবং তোমাদের বিভিন্ন এক্সামের নোটস খুবই কম লোয়েস্ট প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো যারা এখনও জয়েন করেনি প্লিজ জয়েন করে নাও এবং যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ক্লাসের জন্য। আমাদের আজকে লাস্ট কোয়েশ্চেন হচ্ছে কোন মহিলা সর্বপ্রথম মাউন্ট এভারেস্ট চড়ে? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, জনকু তায়েবি।
তিনি একজন জাপানি পর্বত আরোহী ছিলেন। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.